নমস্কার বন্ধুরা, আমি রান্নাঘর Dipali দিদি। আমি আজকে আপনাদেরকে চিংড়ি পকোড়া বানিয়ে দেখাবো। এই যে বাজার থেকে অনেকগুলা চিংড়ি মাছ নিয়ে এসেছিল, কিন্তু বড়গুলা খেয়ে নিয়েছি, ছোটো ছোটোগুলা মুখে লাগে বন্ধুরা, তাই ভাবলাম ওইগুলা দিয়ে কি করা যায়। ওই যে ওইগুলা দিয়ে আজকে চিংড়ি পকোড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন। চিংড়িগুলা বাটিতে নিয়ে নিয়েছি, গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি আর অল্প কয়েকটা রসুন দিচ্ছি। বন্ধুরা, আপনারা সাথে থাকুন। দেখুন, পেস্ট করে নিয়েছি, কেটে রেখেছি কুচি করা পেঁয়াজ, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প ডাল বন্ধুরা, মুসুর ডাল, তাও দিচ্ছি বড়াটার মধ্যে। এই যে দেখুন, পকোড়ার ডাল পেস্ট করে নিয়ে নিয়েছি, ওই ডালগুলা অল্প দিচ্ছি। এই যে দেখুন, পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন, অল্প সুটা দিচ্ছি, বেকিং পাউডার, সুটা না বন্ধুরা, বেকিং পাউডার দিচ্ছি, ময়দা দিচ্ছি অল্প। এবারে মেখে নিচ্ছি। অন্যদিকে কড়াইটা বসিয়ে রেখেছি পকোড়া বানানোর জন্য। এই যে কড়াইটা গরম হয়ে আসছে, তেলগুলা দিয়ে দিচ্ছি, রিফাইন তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, এবারে পকোড়াগুলি দিয়ে দেব। এই যে চিংড়ি পকোড়া, চিংড়ি মাছের পকোড়া খেতে খুবই ভালো লাগে। আপনারাও এইভাবে ঘরের মধ্যে বানিয়ে খেয়ে দেখবেন। রান্নাঘর Dipali দিদি যে পকোড়াগুলা বানালো, খেতে কীরকম লাগছে। একটা উল্টানো দিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়ে গেছে দেখুন। আপনাদের যদি রান্নাঘর Dipali দিদি, আমি রান্নাঘর Dipali দিদি যে পকোড়াগুলা বানিয়ে আপনাদেরকে দেখালাম, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন যে ভালোই লাগছে দেখতে। যদি ফেসবুক কেউ ফলো করে দেখে থাকেন তাহলে ফেসবুকটা ফলো করবেন, যদি ইউটিউব কেউ দেখে থাকেন তাহলে ইউটিউবে লাইক করবেন, শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখবেন। নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে পকোড়া। এই যে দেখুন, এই যে পকোড়াগুলো হয়ে গেছে, এবারে আরও কয়েকটা ভেজে নিচ্ছি। ঘরের মধ্যে তো দোকান টুকানে পকোড়া খুবই ছোটো ছোটো বানিয়ে দিয়ে দেয়, আমি ঘরের মধ্যে করছি নিজেরা খাবো বলে, তাই আর ছোটো ছোটো করে করছি না বন্ধুরা। আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখবেন, চিংড়ি পকোড়া ভিডিও। এই যে দেখুন, হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি যে আপনাদেরকে পকোড়াগুলা বানিয়ে দেখালাম, কাছে রাখলে বন্ধুদেরকে এক পিস দু পিস দিতে পারতাম। সবাই বলে খুবই টেস্টি টেস্টি রান্না করছে রান্নাঘর দীপালি দিদি, আমাদেরকে খাওয়াচ্ছে না। কাছে পেলে তো খাওয়াতাম বন্ধুরা। হয়ে গেছে, নামিয়ে নেব এবার। দেখুন, ভাতের সঙ্গেও খেতে পারবেন, শুধু খালি খালিও খেতে পারবেন পকোড়াগুলা। চিংড়ি পকোড়া দেখুন বানিয়ে নিয়েছি অনেকগুলা। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার। আপনাদের যদি চিংড়ি পকোড়া ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।